পুঁজিবাজারের টানা দরপতনে ক্ষুব্ধ সাধারণ বিনিয়োগকারীরা। প্রতিবাদে বিক্ষোভ করেছেন ঢাকা স্টক এক্সচেঞ্জের সামনে। তারল্য সংকট, আস্থাহীনতা এবং প্যানিক সেলের কারণে দরপতন হচ্ছে বলে মনে করেন সংশ্লিষ্টরা। দুপুরে মার্চেন্ট ব্যাংকারদের সাথে বৈঠক শেষে কথা বলেন ডিএসই স্টক ব্রোকারেজ অ্যাসোসিয়েশনের সভাপতি শাকিল রিজভী। তারল্য সংকট কাটাতে বন্ড ইস্যুর দাবি জানান তারা।
প্রায় ৩ মাস ধরে দরপতন চলছে পুঁজিবাজারে। টানা দরপতনে বেশিরভাগ কোম্পানির শেয়ারের দর ঠেকেছে তলানিতে। ঢাকা স্টক এক্সচেঞ্জে হাজার কোটি টাকার লেনদেন নেমেছে ৩৫০ কোটির ঘরে। সূচক কমেছে ৫০০ পয়েন্টের মতো। অব্যাহত দরপতনে পুঁজি হারিয়ে ক্ষুব্ধ হয়ে উঠেছেন সাধারণ বিনিয়োগকারীরাও। প্রতিবাদে দ্বিতীয় দিনের মতো ডিএসইর সামনে বিক্ষোভ করেছেন তারা।
বাজারে যে অতীতে যে শেয়ার ছিল সেই শেয়ার ধারণ করার ক্ষমতা নেই, সেখানে নতুন আরও 100টি কোম্পানিকে আইপিও দেওয়া অনুমোদন, তার মানে
পয়সা কোম্পানিগুলো আইপিওতে আনতেছে।
মানুষ যে শেয়ারের দাম ছিল 50 টাকা, শেষ তখন কেন এই অনুমোদন দেয়? তারপরে এই শেয়ার মার্কেটে আসি হয় মাত্র 60 টাকা, 8 টাকা, 10 টাকা।
এদিকে টানা দরপতনের কারণ অনুসন্ধানে ডিএসইর সাথে বৈঠক করেছে স্টক ব্রোকার এবং মার্চেন্ট ব্যাংকাররা। বৈঠক শেষে ডিবিএ সভাপতি বলেন, ব্যাংকিং খাতের তারল্য সংকটের প্রভাব পড়েছে পুঁজিবাজারে। লেনদেন কমে যাওয়ায় আতঙ্কিত হয়ে শেয়ার বিক্রি করে দিচ্ছেন অনেকে।
মাঝে মাঝে আসে এরকম প্যানিক সেল আসে, সেটা আস্থার অভাবই বলতে পারেন। বিনিয়োগকারীর আস্থা নষ্ট না হয়, বিনিয়োগকারী যাতে না ঠকে, কোনো ব্রোকারেজ হাউস এসে বা কোনোভাবে যাতে প্রতারিত না হয়, সেই জায়গাগুলোতে যদি আমরা আশ্বস্ত করতে পারি তাইলে কিন্তু বিনিয়োগকারী আসবে।
ব্যাংকের বিনিয়োগ সীমা নিয়ে তৈরি হওয়া জটিলতা নিরসন এবং শেয়ার বিক্রির উপর থেকে অগ্রিম আয়কর কমানোর দাবি জানায় ডিবিএ। আর প্রাতিষ্ঠানিক বিনিয়োগ বাড়াতে বন্ড ইস্যুর সুযোগ দেওয়ার দাবি জানায় মার্চেন্ট ব্যাংক।
আমরা যদি ভালো ডিমান্ড ক্রিয়েট করতে হয়, সেখানে ইনস্টিটিউশনরা আসবে এবং তারা ইনস্টিটিউশনরা ভালো স্ক্রিপ্টে ইনভেস্ট করলে কিন্তু বাজার ভালো ভালো শেয়ারের দিকে মুভ করে। এখন সেই জায়গায় আমাদের দুর্বলতা আছে, সেই জন্যই আমরা বলতেছি যে আমাদের যারা ইনস্টিটিউশন আছে তাদের ক্যাপাসিটি বাড়াইতে হবে। ক্যাপাসিটি বাড়ালে বাজার ভালো হবে।
মঙ্গলবার দিন শেষে ডিএসইতে লেনদেন হওয়া ৩৪৭টি প্রতিষ্ঠানের মধ্যে দর কমেছে ২৩১টির। লেনদেন হয়েছে ৩৬৫ কোটি টাকা। Alamgir Hossain, Jamuna news, Dhaka.